এখন আমি রান্না শুরু করব, চলেন।
সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে।
এটা হচ্ছে আমাদের চট্টগ্রামে ফুন্দারা মাছ বলে এটাকে। দেখেন, এটা সামুদ্রিক মাছ, কোন অঞ্চলে কি মাছ বলে জানি না। এটা হচ্ছে সামুদ্রিক মাছ, আমাদের চট্টগ্রামে ফুন্দারা মাছ বলে। এটা আমি টমেটো দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। কেজি হচ্ছে 500 টাকা কেজি। হ্যাঁ, এই দুইটাতে আমার 480 টাকা নিয়েছে, 1 কেজি থেকে একটু কম, মানে 20 টাকার কম আর কি, 480 টাকা নিয়েছে। আর এখন যে মাছের অনেক দাম, মাছ বলেন সবজি বলেন অনেক দাম। আর আমি মাছ এত আনি ফ্রিজে স্টক রাখি না, কারণ আমার এতদিনে মাছ ফ্রিজে রেখে খেতে ইচ্ছে করে না। বাজার যেহেতু কাছে আছে, ছেলেকে মাদ্রাসে নিয়ে যাওয়ার সময় পাশে বাজার, খাওয়া শেষ হলে যেটা খেতে মন চায় ওইটাই নিয়ে আসি, কারণ মাছ ফ্রিজে এতদিন রেখে খেতে আমার তেমন ভালো লাগে না। মাংস মুরগি এগুলো রাখা যায়, কিন্তু মাছ এতদিন রাখলে 7-8 দিন পরে অনেকে এক মাসের মাছ নিয়ে আসে বাজার করে ফ্রিজে স্টক রাখেন, ওইটা আমার কাছে ভালো লাগে না, কারণ মজা লাগে না। রান্না করার সময় টাটকা যে স্বাদ, ওই স্বাদটা পাই না, সে কারণে আমি টাটকা নিয়ে আসি। এই দুইটা 1 কেজি হয়েছে, 1 কেজি থেকে সামান্য একটু কম। অনেক বড়, ভিডিওতে তেমন বড় লাগতেছে না, কিন্তু মাছ দুইটা অনেক বড়, একটা আধা কেজি হবে, দুইটা 1 কেজি। এখন আমাদের চট্টগ্রামে এটাকে ফুন্দারা মাছ বলে, কোন ডিস্ট্রিক্টে কি মাছ বলে জানি না, আর কোন কোন জেলায় কি মাছ বলে এটাকে যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। মাছগুলো কেটে আমি এখন রান্না করে ফেলবো। লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব এখন। গুলো কেটে নিয়েছি, দেখেন। তো মাছের ডিম একটা থেকে ডিম পেয়েছি, ডিমগুলো মাশাআল্লাহ বড়ই আছে। আমার ছেলে মাছের ডিম পছন্দ করে, ওকে মাছের সাথে রান্না করে দেব। মাছগুলো আমি এখন হালকা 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 ঝোল রেখে রান্না করব। এখন আমি রান্না শুরু করব, চলেন। পেঁয়াজ, রসুন, ধনেপাতা, টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছি, এখন রান্না করে ফেলবো।
আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। এখন সামান্য করে ঝোল দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিব। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আমার মাছ হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন মাছের কালারটা অনেক সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে। চট্টগ্রামে সামুদ্রিক মাছের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।